হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি, প্রিয়াদ্রিতা লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো সবাই? আমরা সবাই অনেক ভালো আছি। এই সকাল সকাল চা দিয়েই ভিডিওটা শুরু করলাম। কর্তাবাবুর চা রেডি হয়ে গিয়েছে। আজ বৃহস্পতিবার, তাই আমার কিছু ঘরের কাজ এখনও বাকি রয়েছে। তাই ভাবলাম ওকে তো কাজে যেতে হবে, ওকে আগে দিয়েই দেই চাটা। আমি না হয় পরে কোনো সময় করে খেয়ে নেব। এই যে সোনা মাম্মামরা পাপার সঙ্গে বসে গিয়েছে, ওরা খাবে না তবুও বসলো আর কি। আর আমার স্নান কাচাকুচি সবই হয়ে গিয়েছে, শুধু একটা কাজই বাকি রয়েছে, পুজোটা দেওয়া বাকি। আর হচ্ছে তোমার এই যে আলপনা দিতে হবে। বৃহস্পতিবার, অঘ্রাণ পৌষের বৃহস্পতিবারটাতে বাড়িতে আলপনা না দিলে চলে। রান্না বসিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই সোনা মারা কি করছে। ওই দেখো ছাদে চলে গিয়েছে। এখন এতই বদমাশ হয়েছে, একটু যদি চোখের আড়াল হয় তাহলে ওরা সোজা ছাদে চলে যায়। ওই যে বুঝিয়ে নিয়ে আসলাম, বললাম কি স্নান করে পরে আসবে, তাই স্নান হয়ে গিয়েছে ওদের। সোনামা বলল কি ওই যে ঠোঁটে লাগিয়ে দিতে হবে। ওর মামু ওকে দুদিন ঠোঁটে লাগিয়ে দিচ্ছিল, তাই ওটা জেনে গিয়েছে যেটা ঠোঁটে লাগাতে হয়। একটু লাগিয়ে দিলাম। বাচ্চারা তো অল্পতেই খুশি, তাই আর কি। দেখো তোমাদের সাথে আজও একটা কথা শেয়ার করি, কোনোদিনও কারো প্রতি হিংসা করতে যাই না আমি, কারণ আমি যার প্রতি হিংসা করব আমার হিংসাটাই হয়তো তার জয়ের কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। কারো প্রতি কেউ যদি হিংসা করে না, সেটা কোনোদিনও সফল হয় না, তাই আর কি। তোমাকেও বলি, তুমি আমার প্রতি হিংসে করো না, কোনো লাভ হবে না, তাই না? যাই হোক, কথাটা কিন্তু সবার জন্য ছিল না। কথায় আছে না, তোমার হিংসা আমার জয়, তাই আর কি। কথাটা কিন্তু সত্যি, সেটাই বলছিলাম। দেখো স্নান হয়ে গেছে, লিপ বামও ঠোঁটে লাগিয়ে নিয়েছে, ক্রিম মাখা হয়ে গিয়েছে। এবার টিপ পরিয়ে দিতে হবে। আর আমার সোনা মায়েরা টিপ পরতে কিন্তু খুবই ভালোবাসে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর বাইরের আওয়াজটা তোমরা একটু অ্যাভয়েড করে নিও, আমি তো আর এখানে একা থাকি না, আরও সবাই থাকে, তাই একটু পাশের বাচ্চাগুলোর একটু আওয়াজ পাওয়া যায়। আর আমার সোনা মায়েরা এখন এই কদিন একটু নাকেটুকু পরতে বেশি পছন্দ করছে, যেটা ওরা যখন খুবই ছোট ছিল, প্রায় 1 বছরের, তখন ওরা পরতো। 1 বছর হলো পরাটা বন্ধ করে দিয়েছি, তাই এখন আবার ওদের ইচ্ছে হয়, তাই বলে। ভাবছি এখনও তো খুব বড় হয়নি, পরানোই যায় কি, তাই তো।
যাই হোক, তোমরা আমাদের অনেকই ভালোবাসা দিচ্ছ, তার জন্য ধন্যবাদ দিয়ে তোমাদের ছোট করব না। শুধু চাইবো এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো, আমরাও তোমাদের পাশে আছি। হয়তো একটু দেরি হবে সাপোর্ট করতে, যেহেতু দুটো বেবি রয়েছে, তাই একটু সময় নিয়ে আমার পাশে থেকো। নিশ্চয়ই আমি তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। এই যে একটু আদর করে দিলাম আমার দুই কন্যাকে। চলো, রান্না বান্না কিন্তু আমার হয়ে গিয়েছিল, নিরামিষ করেছিলাম, যেহেতু বৃহস্পতিবার নিরামিষটাই খাই। তবুও দেখলাম বরবাবু বাইরে থেকে এক মন্দিরে, মানে আমাদের বাড়ির সামনের মন্দিরেই খাবার দিচ্ছিল। আর এই খাবারটা খেতে না আমার খুবই ভালো লাগে। দেখো, ভাত দিয়েছে, তার সঙ্গে আরও 6-7 রকমের আইটেম ছিল, আর সঙ্গে দিয়েছিল রুটি। আর রুটি কিন্তু ওরা গোটা দেয় না, হাফ করেই দেয়। যাই হোক, এই ভাতটা খেতে তো আমার খুবই ভালো লাগে, তাই জন্যে সামনাসামনি হলে আমার বর আমার জন্য নিয়ে আসে। আর এটা কিন্তু তেলেগুওয়ালা খাবার আর কি, যাকে বলে, তেলেগুদের খুব পছন্দ, আর ওরা তো এমনই খাবার খায়, সেটা কিন্তু আমারও খুব ভালো লাগে। মেয়েদের খাইয়ে দিল একটু, ওরা যেহেতু ভাত খেয়ে নিয়েছে, ওরা খাবে না, তবুও বাবা তো, তাই আর কি একটু দিলে মনটা শান্ত হয় তারও। আর অনেকেই তোমরা বলেছো, লাইভে কারো গেলে বলেছো তোমার বর কত ভালো, তোমার সাথে ভিডিও বানায়। আমি একটা কথাই বলবো, তোমার প্রিয় মানুষটা যদি তোমার গুণগুলোই না পছন্দ করলো, তাহলে সে তোমার প্রিয় মানুষ হলো কিভাবে, তাই না? সে যদি আমার পছন্দটাই মেনে নিতে না পারে, সে কি করে আমার প্রিয়জন হতো? তাই আর কি, আমিও সব কিছুই মেনে নেওয়ার চেষ্টা করি, আর সেও আমার ছোটো ছোটো খুশির কারণগুলো খুঁজে বের করে আমার পাশে থাকার চেষ্টা করে। হ্যাঁ, শাসন করে, বোকা দিয়ে, সব কাজে বাধা দিয়ে সে আমায় আটকে রাখতে চায় না। সে চায় আমার ভালো লাগাগুলো, ভালো লাগার কাজগুলো যেন আমি সেগুলা নিয়েই মেতে থাকি, এই আর কি। যাই হোক, আমি তো খুবই খুশি যে আমার বরবাবু আমার মনের মতোই হয়েছে। ওর নিয়ে যত প্রশংসাই করি না কেন সবটাই কম হয়ে যাবে, তাই বাদই দিলাম এখন ওর কথা। এখন দেখো সোনা মায়েরা, বলছি ঠান্ডা ওঠ, ওরা কিন্তু কিছুতেই কথা শুনছে না। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, পাশে থেকো।